আজকে আমি শেয়ার করব আমার বান্ধবীর বিয়েতে মেনু কী কী ছিল। তো ফার্স্টেই ছিল নানপুরি এবং চানা মশলা, তারপরে ছিল এগ ডেভিল, তারপরে দিয়ে দিয়েছিল সাদা ভাত এবং গরম গরম ডাল আর সাথে আলুর চিপস। আর এই জিনিসটাকে লেবু দিয়ে মেখে খেতে কিন্তু প্রত্যেকটা বাঙালি ভালোবাসে, যার জন্য আমি সেটা করে খেয়ে নিলাম। তারপরে মনে পড়লো আমাকে যখন মাংস দিয়েছিলো তখন আমি ভিডিও করিনি, দেন তারপর আমার মনে পড়লো বলে আমি একটুখানি ক্যামেরাটা অন করেছিলাম। এবং তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, কালাকাঁদ। তো এই ছিল আমার বান্ধবীর বিয়ের মেনু। তো ওর বিয়ের কিছু ভিডিও ফটো তোমরা দেখে নাও।
दे तू ना कर आंखों पे पलकों के पर्दे तू, क्या ये इतना बड़ा काम है, ऐलान है। जब तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम तू। जब तक जहां में मेरा नाम है, तब तक मेरे नाम तू। जब तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम तू। जब तक जहां में मेरा नाम है, तब तक मेरे नाम तू।